আসসালামু আলাইকুম, রাশেদ বলছি RS home furniture থেকে। আজ কথা বলবো চমৎকার একটি নতুন মডেলের কর্নার সোফা নিয়ে। যেহেতু শীতের মৌসুম, এই শীতের মৌসুমে কিন্তু আমরা সবাই চিন্তা করি যে নতুন নতুন কিছু ফার্নিচার নিয়ে ঘরটা সাজাই। বিশেষ করে কর্নার সোফাগুলো কিন্তু সবাই একটু বেশি পছন্দ করে এই সময়ে। তো আমরা আজকে যে ডিজাইনটা আপনাদের জন্য নিয়ে আসছি 2025 সালের সব থেকে আপডেট একটি মডেল। কালারটাও কিন্তু জাস্ট অসাধারণ করেছি, আমরা এক কালারের উপরে তৈরি করেছি। এই কাপড়টা কিন্তু মার্কেটে এখন নতুন নতুন আসাতেই কিন্তু একটু বেশি সুন্দর লাগছে। এটা আমরা বালিশগুলো একটু প্রথমে আপনাদের দেখাই দেবো। বালিশটা কিন্তু দেখেন খুব সুন্দর এবং খুব বিগ সাইজের একটি বালিশ ব্যবহার করছি। নিচে কিন্তু জিপার লাগাই দেওয়া আছে, আপনারা চাইলে যখন তখন কিন্তু এটা ওয়াশ করতে পারবেন নিজের ইচ্ছা করেই। এবং এইখান দিয়ে খুব সুন্দর করে লেস লাগাই দিছি যাতে করে দেখতে একটু সুন্দর লাগে। এই সোফার সাথে কি কি আছে সেটা দেখাই দিই। সোফা হচ্ছে পাবেন 2 2 1 5 সিট উপরে, এটা 2 সিট, এটা হচ্ছে 1 সিট, একটি কর্নার, একটি ম্যাগাজিন টেবিল, পাশে এটা হচ্ছে আরেকটা 2 সিট। তো আমি এটার সাইডের যে ডিজাইনটা আছে সেটা নিয়ে একটু আপনাদেরকে দেখাই দিই। এখানে ডিজাইনটা কিন্তু একদমই ব্যতিক্রম এবং আলাদা। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম এই ধরনের একটি ডিজাইন কিন্তু আমরা করেছি। এবং আমরা যখন এই সোফাগুলোতে বসবো, দেখেন এখানে বসলে হাতটা খুব সুন্দর এবং ইজিভাবে রাখতে পারতেছি। আমরা যখন একটা সোফা তৈরি করি তখন কিন্তু সবকিছু চিন্তা ভাবনা করি, যখন আমরা বসবো পাটা কিভাবে রাখবো বা পা রাখার পরে পা উঁচু হয়ে থাকবে কিনা এবং হাতটা রাখবো এখানে ব্যথা হবে কিনা, সব দিকেই চিন্তা করে কিন্তু একটা প্রোডাক্ট আমরা তৈরি করে থাকি। তো এই যে সোফাটা আমরা তৈরি করছি, আমরা ভিতরে কিন্তু গর্জন কাঠ ব্যবহার করছি। অনেকেই কিন্তু আমাদেরকে বলে থাকেন যে এটা কি গর্জন, আসলে কি গর্জন নাকি অন্য অন্য কাঠ ব্যবহার করা। আপনি যদি চান যে এগুলা তৈরি করার ঠিক আগ মুহূর্তে কিন্তু আমাদের ফ্যাক্টরিতে গিয়ে দেখতে পারেন। তো এই পাশের হাতলটাও কিন্তু আপনাদের একটু দেখাই দেওয়ার চেষ্টা করবো যে এই পাশ থেকে আরো একটু বেশি সুন্দর লাগবে। দেখেন এইখানের যে ডিজাইনটা আছে এটা কিন্তু সেগুন কাঠের চাপের উপরে খুব সুন্দর করে একটা ফুলের আকৃতি বা জালি যে ডিজাইনগুলো আছে সেভাবে করে দিয়েছে। এবং পাশাপাশি নিচে কিন্তু একটা ফোম কাটিং এর ডিজাইনগুলো আমরা করে দিয়েছি। সলিড কাপড়ের উপরে এই ফোম কাটিংগুলো করতে হয়। হাতলের এই সাইডের এইখানের একটা শেপ আছে যা দেখতে খুবই চমৎকার লাগছে। যেহেতু নতুন আইটেম বা নতুন ভাবে করার চেষ্টা করেছে, আপনি চাইলে কিন্তু এগুলোর কাপড়ও চেঞ্জ করে নিতে পারবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল কাপড়ের কালেকশন আছে। আমরা যখন নতুন কোনো কাপড় মার্কেটে আসে সেই কাপড় দিয়ে কিন্তু তৈরি করি, যাতে করে দেখতে সুন্দর লাগে বা ভালো লাগে, সেই জন্যই এইভাবে তৈরি করতে হয়। তো আপনি চাইলে এভাবে নিতে পারেন আমাদের কাছ থেকে, অথবা কাপড় চেঞ্জও করে নিতে পারেন। পাশাপাশি এটার সাথে ম্যাচিং করে কফি টেবিল বানানো আছে। কফি টেবিল কিন্তু আমরা সবসময় আলাদা প্রাইসে বিক্রি করে থাকি। তো চারটা মুড়ায় রাউন্ড শেপের এই কফি টেবিলটির মূল্য হচ্ছে ডিসকাউন্ট দিয়ে 15,000 টাকা এবং আমাদের সোফা পড়বে ডিসকাউন্ট দিয়ে 45,000 টাকা। এবং এগুলা কিন্তু সারা বাংলাদেশে আপনারা আমাদের কাছ থেকে ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি দেওয়ার সিস্টেম আছে। তো এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে সবাই যারা ভিডিওগুলো দেখলেন সবার প্রতি কৃতজ্ঞতা এবং ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আবারও দেখা হবে নতুন কোনো লাইভে এবং ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।